আসবো, এসে হচ্ছে যে সিট বেল্টটা আমরা হচ্ছে যে অ্যাডজাস্ট করে নিব। আর যদি আমার সিটটা যদি আমার কমফোর্ট ফিল না করি তাহলে একটু আগে পিছে করে নিব এখানে লিভারটা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, দেন তারপর হচ্ছে যে আমি আমার কমফোর্টভাবে বসবো, বসে হচ্ছে যে আমি গাড়ি স্টার্ট দিব। প্রথমত হ্যাঁ, যদি আমি হ্যান্ড ব্রেকটা তুলি তো আমার এখানে যে পায়ের এখানে বাম পাশে যে হ্যান্ড ব্রেকটা আছে এটা আমি পুশ করলে আমার হ্যান্ড ব্রেকটা রিলিজ হয়ে যাবে। তো আমার
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। কার ড্রাইভিং কোর্স চ্যানেলের পক্ষ থেকে সকল ভিউয়ারদের জানাই স্বাগতম। আজ আমি আপনাদের দেখাবো, আমার কাছে আমার এক ভাই আসছে গাড়ি চালানো শেখার জন্য। ওনাকে আমি আজকে নতুন ড্রাইভার হিসাবে প্রশিক্ষণ দিব, আপনারা দেখতে থাকুন। আর আমার চ্যানেলে যারা নতুন দর্শক সবাই অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল অপশন চালু করে দিবেন। তো শুরু করা যাক আমার নতুন ভিডিও। এই যে দেখেন আমার ভাইটা আসছে আমার কাছে আজকে গাড়ি চালানো শেখার জন্য, আমার আমার ভিডিও দেখে, ঠিক আছে, সে ভাইটা আসছে। এখন ওনাকে আজকে আমি একেবারে শুরু থেকে, ঠিক আছে, কিভাবে গাড়ি চালাইতে হয়, কিভাবে কোন জায়গাটা ফলো করতে হয়, কোন জায়গাটা মানে গিয়ার কিভাবে ফেলতে হয় সে সম্বন্ধে আমি ওনাকে এখন পূর্ণাঙ্গ ধারণা দিব। তো আপনারা দেখতে থাকুন। আপনি তখন আপনি সিটে বসছেন, এখন সিটে বসার আপনার আপনার প্রথম কাজ কি? আপনার আপনার প্রথম কাজ হচ্ছে যে আপনি আগে সিট বেল্ট লাগাবেন।
সিট বেল্টটা পরে নিব।
হ্যাঁ, সিট বেল্ট আগে আপনার পরতে হবে। সিট বেল্ট ছাড়া আপনারা কখনোই গাড়ি চালাবেন না। সিট বেল্ট হচ্ছে নিজের সেফটি। আর আপনার সিট ঠিক আছে কি না, আপনার সিট এইখান এইখান থেকে একটা লিভার আছে, লিভারটা আপনি উপর দিকে টান দিয়ে সামনে পিছিয়ে আনতে পারবেন।
হুম
তারপর আপনার স্টিয়ারিংটা কি আপনার কি বরাবর আছে নাকি একটু নিচে উঁচু উঁচু করতে হবে?
না, ঠিক আছে, চলবে।
যদি আপনি নিচে বা উপরে করতে চান তখন আপনি এই যে এই যে এই যে লিভারটা আপনি এই নিচের দিকে একটা টান দিবেন, এই দেখেন আপনার আপনার স্টিয়ারিং উপর নিচে করা যায়।
হুম, হ্যাঁ ঠিক আছে।
এখন আপনার যেভাবে আছে এইভাবে ঠিক আছে তো নাকি?
হ্যাঁ, এভাবে চলবে, সমস্যা
আচ্ছা, এই এখন আবার এটা আবার টান দিবেন, শেষ। আপনার স্টিয়ারিং এখন বরাবর আছে।
বরাবর আছে।
আপনার এই এইটা যেহেতু মনে করেন অটো গাড়ি, অটো গাড়িতে এইটা আপনার লিভার থাকে দুইটা, একটা হচ্ছে অ্যাক্সেলেটর লিভার আর একটা হচ্ছে ক্লাচ ব্রেক। এই যে এই যে দেখতে পাচ্ছেন এইটা, এই যে এটা এটা হচ্ছে অ্যাক্সেলেটর, এটা হচ্ছে ব্রেক, আর এটা হচ্ছে হ্যান্ড ব্রেক, ঠিক আছে।
জি, হ্যাঁ, জি,
কোনো কোনো গাড়িতে আপনাদের হ্যান্ড ব্রেক থাকে এই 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 জায়গা থাকে, এই জায়গা থাকে আপনাদের হ্যান্ড ব্রেক, আর আর কিছু কিছু গাড়িতে থাকে ওই জায়গায়। ওই ওটা আপনি পা দিয়ে একবার ঠেলা দেন, এই এইটা আপনার হ্যান্ড ব্রেক হয়ে গেছে, কারণ হ্যান্ড ব্রেক থাকা অবস্থায় আপনার গাড়ি কখনোই সামনে যাবে না। এই যে মনে করেন এই যে এই যে লাল যে দাগটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হ্যান্ড ব্রেকের লাইনের দাগ, ঠিক আছে। এখন আবার হ্যান্ড ব্রেক ছুটাতে হলে আবার কি করতে হবে,
আবার এইভাবে পাড়া দিলে হবে।
আবার চাপ দিবেন, হ্যাঁ চাপ দেন।
হ্যাঁ,
এই যে এই আপনার আপনার হ্যান্ড ব্রেক ছুটে গেছে। আর আপনার পা ডান পা আপনাদের রাখতে হবে এই জায়গা বরাবর, এই যে এই যে পায়ে যে গোড়ালিটা এইটা থাকবে ব্রেক আর আর অ্যাক্সেলারেটরের মাঝখানে, ঠিক আছে।
হ্যাঁ, মাঝামাঝি
আপনার বা পায়ের কোনো কাজ নাই এখানে, ঠিক আছে, শুধু ডান পাও। এখন আপনি এই এই পা এই পা লুজ রাখেন, এই পা। এখন আপনি ওই ব্রেক ফুল চাপ দেন, এটা ব্রেক, হ্যাঁ ফুল চাপ দেন। তারপরে আপনি এই যে গিয়ারের যে শিফট, এই যে ই আছে লক, এইটা চাপ দিয়ে তারপরে আপনি আপনি ডিতে লাগান, ডিতে লাগাবেন।
সুইচ।
গিয়ার লাগছে।
হ্যাঁ
এখন আপনি ব্রেক আস্তে আস্তে ব্রেক ছাড়েন, স্টিয়ারিং ধরবেন একেবারে হালকা করে ধরবেন, স্টিয়ারিং একদম হালকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ যান যান যান, ছাড়েন, আস্তে আস্তে ব্রেক ছাড়েন, আস্তে আস্তে ব্রেক ছাড়লে আপনার গাড়ি আস্তে আস্তে সামনে আগাবে। প্রথম অবস্থায় আপনারা কোনোদিন, ঠিক আছে, অ্যাক্সেলেটর চাপ দিবেন না, ঠিক আছে, প্রথম অবস্থায়। হ্যাঁ যান, ব্রেক ছাড়ে দেন,
হুম,
অ্যাক্সেলেটর চাপ দিয়েন না।
না পড়ে আছে।
এই দেখছেন, ব্রেক ছাড়বেন, ব্রেক ছাড়লেই গাড়িটা দৌড়াবে। আর মনে করেন ম্যানুয়াল গাড়ি যেগুলি আছে সেগুলি আপনার ক্লাচ চাপ দিয়ে ধরে গিয়ার শিফট করতে হয়। এইখানে যেহেতু ক্লাচ নাই, ব্রেকে সব কাজ করে, তাই ব্রেকটা যত ছাড়বেন গাড়ি তত সামনে আগাবে। আচ্ছা এখন এখন ব্রেক মারেন, ব্রেক মারতে হবে আস্তে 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 আস্তে, এক একসাথে ধাম করে ব্রেক মারা যাবে না, ব্রেক মারতে হবে আস্তে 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 আস্তে, ঠিক আছে। এই যে ব্রেক, এখন আস্তে আস্তে করে আপনি ব্রেক ছাড়েন। এই যে এই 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 দেখছেন গাড়ি চলতেছে। আচ্ছা আপনি এটা গাড়ি সাইডে সাইড করেন, সাইডে সাইড করেন, এই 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 ঠিক আছে। এখন দাঁড়ান। তো ঠিক আছে, এখন আমি ওনাকে প্রথম থেকে যে শিক্ষাটা দিয়েছি, ঠিক আছে, গাড়ি থেকে বের হয়ে উনি আবার ঢুকবে, গাড়িতে ঢুকে কি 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 ফলো করতে হবে, কি কি ঠিক করতে হবে, সব কিছু সে একা একা ঠিক করবে, ঠিক আছে। তারপর গাড়ি স্টার্ট দিবে, স্টার্ট দিয়ে গাড়ি সামনে সামনে চালাবে, ঠিক আছে। আপনি আপনি বাইরে যান, বাইরে থেকে আবার ঢুকেন।
প্রথম হচ্ছে যে আসবো, দরজাটা লক হয়নি।
হ্যাঁ
হ্যাঁ, প্রথমে আসবো, এসে হচ্ছে যে সিট বেল্টটা আমরা হচ্ছে যে অ্যাডজাস্ট করে নিব। আর যদি আমার সিটটা যদি আমার কমফোর্ট ফিল না করি তাহলে একটু আগে পিছে করে নিব এখানে লিভারটা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, দেন তারপর হচ্ছে যে আমি আমার কমফোর্টভাবে বসবো, বসে হচ্ছে যে আমি গাড়ি স্টার্ট দিব।
হুম, স্টার্ট কীভাবে দেয় একটু দেখান।
স্টার্ট হচ্ছে যে এই যে আমি এখানে চাবিটা আছে, চাবিটা হচ্ছে যে ঘুরাবো। প্রথমে হচ্ছে যে একটা দিব, তারপর একটা দিব, আমার হচ্ছে যে গাড়ির এসির লাইন আসবে, পরে হচ্ছে যে আমি গাড়ি স্টার্ট দিব। এই যে আমার গাড়ি স্টার্ট নিয়ে নিছে।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। যেহেতু প্রথমে মোর একবার দেখাইছি আপনাকে, তাতেই আপনি বুঝতে পারছেন। যাই হোক, আলহামদুলিল্লাহ। এখন আপনি আপনার স্টিয়ারিং ঠিক করেন। স্টিয়ারিং কি আপনার কি এই বোতল আছে কি না, মানে ঠিকঠাক ঠিকঠাক আছে কি না?
হ্যাঁ, আমি হচ্ছে যে হ্যাঁ স্টিয়ারিংটা বর্তমানে যেভাবে আছে আমি হচ্ছে একবারে সামনে দেখে কমফোর্ট ফিল বা আমি আমার কমফোর্ট মতো গাড়ি চালাতে পারবো। যদি দেখি যে হ্যাঁ স্টিয়ারিংটা আমার কমফোর্ট হচ্ছে না, তখন এখানে যে আপনি দেখে দিচ্ছেন যে একটা পুশ আছে, এটা আমি নিচের দিকে টান দিলে আমার স্টিয়ারিংটা এখানে আপ ডাউন হবে। তো আমি আমার পরিমাণ মতো অ্যাডজাস্ট করে নিয়ে আমি এটা অ্যাডজাস্ট করে নিই। যেমন আমি এটা ঠিক আছে, পারফেক্ট আছে, তো আমি এটা আবার টান দিয়ে লক করে দিলাম, তো আমার স্টিয়ারিংটা লক হয়ে গেছে।
ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা ঠিক আছে, এখন আপনার ওই যে হ্যান্ডব্রেকের লাইনটা দেওয়া আছে, এখন আপনি হ্যান্ডব্রেকটা কীভাবে ছুটাবেন?
প্রথমত হ্যাঁ, যদি আমি হ্যান্ড ব্রেকটা তুলি তো আমার এখানে যে পায়ের এখানে বাম পাশে যে হ্যান্ড ব্রেকটা আছে এটা আমি পুশ করলে আমার হ্যান্ড ব্রেকটা রিলিজ হয়ে যাবে। তো আমার এখানে যে বাতিটা ছিল হ্যান্ড ব্রেকে, সে বাতিটা উঠে গেছে, মানে আমার গাড়িতে এখন কোনো ব্রেক নাই।
আচ্ছা হ্যাঁ ঠিক আছে, তো এখন আপনি গাড়ির সামনে আগান।
আর সামনে আগাইতে হলে আমার প্রথম হচ্ছে ব্রেকটা একবারে সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট চাপ দিয়ে ধরে রাখতে হবে। তারপর হচ্ছে যে আমার এখানে যে লিভারটা আছে এটা ডিতে দিতে হবে, ডিতে দিলে আমার গাড়িটা সামনের দিকে যাবে।
আচ্ছা,
কারণ আমি আস্তে আস্তে করে ব্রেকটা ছাড়বো, গাড়িটা সামনে চলবে।
মনে করেন আপনারা রাতে গাড়ি চালাবেন, রাতে তো আপনাদের গাড়িতে কোনো লাইট থাকে না। গাড়িতে রাতে গাড়িতে মানে এই যে রুম লাইট যেটা যেটা বলে, সেই লাইটটা যদি দিয়ে যদি আপনারা রাতে গাড়ি চালান, তাহলে আপনারা সামনে কোনো গাড়ি ঠিক আছে ক্লিয়ারলি দেখতে পারবেন না। তাই আপনাদের লাইটটা বন্ধ রাখবেন সবসময় রাতে। লাইট বন্ধ রাখা অবস্থায় ওই আপনি গিয়ার দিছেন, গিয়ার আপনি কোনটায় দিচ্ছেন, ডিতে নাকি এল এ নাকি নাকি টুতে বা এন এ, আপনি কোন জায়গাটায় দিচ্ছেন গিয়ার সেটা বোঝার জন্য এই যে দেখেন ডিসপ্লেতে লেখা আছে, দেখছেন পি আর এন ডি, হ্যাঁ টু। এই যে এখন ডিতে একটা সবুজ চিহ্ন আছে, তার মানে এখন গিয়ারটা ডিতে লাগানো আছে।
ঠিক আছে, আজ এই পর্যন্তই। পরবর্তী কোনো এক ভিডিওতে ওনাকে গাড়ি গাড়ি ঘুরানো প্লাস গাড়ি চিপা চাপা গল্লিতে গাড়ি চালানোর এক্সপিরিয়েন্স, ঠিক আছে, সেটা আপনাদের মাঝে শেয়ার করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলে যারা নতুন দর্শক সবাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল অপশন চালু করে দিবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু।